Hey guys, good morning, welcome to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই তোমরা এভাবেই অনেক ভালো থাকো। তবে আমরা কিন্তু আগের থেকে বেশ ভালো আছি, অর্ক ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome, অনেক ভালোবাসা। তো সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে, অর্ককেও খাইয়ে দিয়েছি, অর্কর একটা ঘুম নেওয়াও কিন্তু হয়ে গেছে। ওদিকে অর্কর পাপার ওই যে রিপোর্টটা নিয়ে আমাকে দেখালো। আর সকাল সকাল সবজি বাজার করে নিয়েও চলে এসেছে। তো সবজি বলতে পটল নিয়ে এসছে, আর অর্কর জন্য না খিচুড়ির জন্য বিনস, গাজর আর কুমড়ো নিয়ে এসছে। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেগুলো আগেই ভরে দিয়েছি ফ্রিজে। আর ও বাইরে গিয়েছিলো আমার রিপোর্টটা আনার জন্যই, তো আসার পথে সবজি নিয়ে এসছে। আর আমার রিপোর্টটা খুব একটা প্রবলেম নেই কো, যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু ওষুধ খেলেই সেরে যাবে, তবে একটু খেয়াল রাখতে হবে নিজের প্রতি। তো যাই হোক, ভ্লগটা আজকে একটু স্পেশাল হবে। আসলে দিনটা আজকে অনেক বেশি স্পেশাল, জানি না ভ্লগটা কতটা স্পেশাল হবে। আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো দেখতে দেখতে তিনটে বছর একসঙ্গে কাটিয়ে ফেললাম, ঝগড়া করে আনন্দে সুখ দুঃখ সব মিলিয়ে কিন্তু বেশ ভালোই আছি আমরা। এভাবেই যেন সারা জীবন কাটিয়ে যেতে পারি। তবে তোমরা হয়তো অনেকেই জানতে চাও আমাদের বিয়েটা কীভাবে হয়েছিল, অ্যারেঞ্জ না লাভ ম্যারেজ। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের হচ্ছে লাভ ম্যারেজ। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু যখন বিয়ে হয়েছিল বাড়িতে কিন্তু কেউই মেনে নেয়নি, তবে বিয়ে হওয়ার এক বছরের মধ্যে কিন্তু মেনে নিয়েছে। আর বিশেষ করে অর্ক যখন হয়েছিল তখন কিন্তু একবারই সবাই মেনে নিয়েছে, আর কিন্তু কোনো অসুবিধা আমাদের নেই কো। কথা বলতে বলতে ওদিকে সবজিগুলো কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছি, আপেল নিয়ে এসেছিলো সেটাও রেখে দিয়েছি, আর এদিকে ওষুধ নিয়ে এসেছে ওটা নিয়ে অর্ক খেলছে। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। তো চলো এখন রান্নাগুলো করে নিই, আজকে আর রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো না। খাওয়া দাওয়া করে স্নান টান সেরে তারপরে কিন্তু রেডি হয়ে চলে এসেছি কেক নেওয়ার জন্য। তো আগের বারে তো অর্কর পাপা আমার জন্য চয়েস করে নিয়ে গেছিলো, তো কেকটা আমার খুব পছন্দ হয়েছিল আর এখান থেকেই কিন্তু নিয়ে গেছিলো। আর কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর ছিল। তো এখানেই কিন্তু আর একটা নেওয়ার জন্য চলে এসেছি অ্যানিভার্সারির জন্য। আর আগেরটা দাম নিয়েছিল ছশো টাকা মতো। তো চলো এখন পছন্দ করিনি, কী নেবো বুঝতে পারছি না, তবে আগেকার মতো আর নেবো না, যেহেতু ওরকম একটা আগে কেটেছি, তাই আজকে একটু অন্যরকম নেবো। আর আজকে না স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে। আসলে খাওয়া দাওয়ার পরে না আর ওই ঘর ঝাড়ু পোছা করতে ইচ্ছে করে না, আর সকালেও টাইম পাই না, এবার ঘর ঝাড়ু পোছা তো করতেই হবে। তবে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছি, তারপরে ঘর ঝাড়ু পোছা করেছি, তারপরে স্নান টান করে বেরিয়ে এসেছি। এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে গেছে।
তোর পাপা বললো যে চলো তুমিও চলো, তুমি পছন্দ করে নেবে তোমার মতো যেরকম পছন্দ। আর অ্যানিভার্সারি বলে স্পেশাল কিন্তু কিছুই হয়নি। আসলে আমার শরীরটা তো সেরকম ভালো নেই, অর্কর পাপাও থাকে ডিউটিতে, আর অর্ককে নিয়ে কিছুই করতে পারি না, তাই সেরকম কিন্তু কিছুই করা হয়নি। বার্থডেতে যেটুকুই করা হয়েছিল, আজকে তো সেরকম কিছুই হবে না। তবে এত স্পেশাল একটা দিন, একদম কেক না কাটে তো থাকতে পারা যায় না, তাই না? আর সত্যি বলতে অর্কর পাপার সঙ্গে তিন বছর কাটিয়ে ফেললাম ঠিকই, তবে অ্যানিভার্সারি এই প্রথম একসঙ্গে। কারণ অ্যানিভার্সারি বলো বা বার্থডে কোনো কিছুতেই কিন্তু ওর সঙ্গে থাকতে পারিনি, এমনকি পুজোতেও। তবে এই কোয়ার্টারে যতদিন ওর সঙ্গে আছি হয়তো ওর সঙ্গে একসঙ্গে থাকি, তবে পুজো বা এইসব তো আর দেখা হয় না একসঙ্গে। যখন ছুটি যায় হয়তো কোনো একটা পুজোতে যাওয়া হয়, তবে সব পুজোতে একসঙ্গে দেখা হয় না, তখন আমাকেই দেখতে হয়। তাই সব সময় কিন্তু ওকে একসঙ্গে পাই না। তাই কিছু ব্যবস্থা না হলেও কেকটা কিন্তু নিয়ে এসেছি কাটবো বলে একসঙ্গে। আর এই যে ওকে নিয়ে একসঙ্গে মন্দিরে এসেছি, কেক টেক নিয়ে তারপরে কিন্তু অর্ককে নিয়ে নিচে এসেছি। অর্ক একটু খেলে নেবে। আর আজকে না অর্কর পাপার ডিউটি আছে, সন্ধ্যেবেলায় ওকে যেতে হবে একটু, তো যে কারণে ওর পাপাকে বললাম চলো একসঙ্গে একটু মন্দিরে যাই, ঠাকুরকে প্রণাম করি, তারপরে তুমি বেরিয়ে যাবে। তো ওর পাপা একটু পরে বেরিয়ে যাবে, আর আমি অর্ককে একটু খেলা করিয়ে নেবো, তারপরে ঘরে যাব। আর তারপরে কিন্তু কেক টেক কাটা হবে। রাত্রে খাওয়া দাওয়া এখনও ব্যবস্থা কিছু করা হয়নি, জানি না কি করব। আর শরীরটা অনেক দুর্বল আছে, আসলে সেরকম করে কাজও করতে পারছি না। আর যখন বাড়ি আসি আস্তে আস্তে বাইকের মধ্যে কিন্তু অর্ক ঘুমিয়ে গেছিলো। তবে এই যে বাচ্চাগুলো, এরা কিন্তু এখানেই ছিল না, ওই যে লিফটের কাছে ওখানে খেলা করছিল তখন। তো সবার আওয়াজ শুনে না ও উঠে পড়েছে। আর বিশেষ করে যখন মন্দিরে আরতির ঘন্টা বেজেছে, ও তো আর ঘুমাবেই না। তাই ওকে আর জোর করে না ঘুম পাড়িয়ে কেকটা ওপরে রেখে দুজন মিলে ওকে আজকে নিয়ে এসেছি। আর নাহলে অর্ককে কিন্তু আমি একাই নিয়ে আসি। আসলে এখানে তো সব মায়েদের সঙ্গে খেলা করে, তাই অর্কর বাবা আসতে অতটা কমফোর্টেবল ফিল করে না, তাই আমিই নিয়ে আসি। আর বাচ্চাদের সবার মারাই নিয়ে আসে, আসলে তাদের বাবাদের তো ডিউটি থাকে, আর ডিউটি থেকে আসার পরে ওদের আর ইচ্ছাও করে না আসার। তবে মাঝে মাঝে আসেও, আসে না বলা ভুল। তবে যাই হোক, নিচেতে এক ঘন্টা খেলার পরে কিন্তু ওকে উপরে নিয়ে চলে এসেছি, আর ও কিন্তু এসেই ঘুমিয়ে গেছে। ভেবেছিলাম যে ওকে এসে খাইয়ে দেবো, আর নিচে যাওয়ার আগে না ওর জন্য খাবার করে রেখে গিয়েছি। তো এই যে মিষ্টি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি অ্যানিভার্সারির জন্য একটা কেক। তো এই কেকটাই পছন্দ করেছি, আর এটা আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু আগে একটা ওরকম খেয়েছি বলে সেম আর নিলাম না। আর কেকটা কিন্তু আমিই পছন্দ করেছি, তবে আমার মনে হয় আমার থেকে অর্কর বাবার পছন্দ কিন্তু বেশি সুন্দর। আগের জন্মদিনের যে কেকটা ছিল ওটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, এটার থেকেও অনেক বেশি। তবে যাই হোক, এটাও সুন্দর। তো চলো এখন কিন্তু আমি রেডি হয়ে নেবো। আসলে অর্ক যদি ঘুম থেকে উঠে পড়ে না, তাহলে কিন্তু আর কিছুই করতে দেবে না, যে কারণে ও ঘুমানো অবস্থাতেই কিন্তু এই কেকটা কেটে নেবো, ঠিক আছে?
যদি বাড়িতে থাকতাম তাহলে একটু হয়তো অন্যরকম হতো আজকের দিনটা, সবার সঙ্গে কাটাতাম, একটু হয়তো কিছু আয়োজনও করতাম। তবে এখানে আছি বলে আর কিছুই হলো না। আসলে অর্ককে নিয়ে আর সত্যি সম্ভব হয় না, তার উপরে আবার শরীরটাও খারাপ। তো চলো রেডি হয়ে চলে এসেছি, তো এখন কেকটা কেটে নেবো। আর অর্কর পাপা না ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, ও একদম আসতে পছন্দ করে না আর কমফোর্টেবল ফিলও করে না। তবে আমি যেহেতু পছন্দ করি তাই ও কিন্তু আমাকে আর বারণও করে না। তো এই যে সিঁদুর পরিয়ে দিল, এখন প্রণাম করে নেবো। আর যতই হোক পতিদেব বলে কথা, তাই না, ওদের আশীর্বাদটাই তো সব। আর তিন বছর হয়ে গেল একসঙ্গে আছি, মনেই হয় না তিনটে বছর হয়ে গেল। বাবা মাকে ছেড়ে এত দূরে থাকি, তবে এতটাই ভালো রেখেছে যে সেই সব হয়তো অতটাও মন খারাপ করে না। সত্যি এমন একটা হাজব্যান্ড পাওয়া সত্যি অনেক ভাগ্যের ব্যাপার। অনেক জন্মের পুণ্য করলে কিন্তু এরকম একটা হাজব্যান্ড পাওয়া যায়। বাবা মার পরে যদি আমাকে কেউ ভালোবেসে থাকে তো সেটা হচ্ছে অর্কর পাপা। আমার সব দোষ গুণ সব কিছু ভুলে কিন্তু আমাকে প্রচণ্ড ভালোবাসে। তবে হ্যাঁ, তিনটে বছর কাটিয়েছি মানে এই নয় যে তার মধ্যে আমাদের মধ্যে ঝগড়া রাগারাগি এসব হয়নি, এইসব হয়েছে, তবে সেগুলো আমাদের সম্পর্কে ভালোবাসার থেকে বড় নয়, তাই সেগুলো কিন্তু হয়তো মিনিটের মধ্যেই মিটে গেছে। আর একসঙ্গে থাকতে গেলে একটু কথা কাটাকাটি রাগারাগি এগুলো কিন্তু হয়েই থাকে। তবে যাই হোক, অর্ককে নিয়ে আমরা তিনজন যেন সারা জীবন এভাবেই সুখে শান্তিতে কাটাতে পারি, তোমরা আশীর্বাদ করো। আমরা দুজন মিলে যেন অর্ককে মানুষের মতো মানুষ করতে পারি, ব্যাস আর কিছু চাওয়ার নেই আমাদের। তবে যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখো আমাদের কেক কাটিং সব হয়ে গেছে। আর এদিকে দেখো ঈশানের মা আমাদেরকে রাত্রে খাবার দিয়ে গেছে। ওই যে আমার শরীর খারাপ ছিল না, তো কালকেও খাবার দিয়ে গেছে আর আজকেও কিন্তু দিয়ে গেছে। তো আমরা বললাম যে কেন খাবার নিয়ে এসেছো, আজকে কিন্তু আমার রান্না করার মতো ক্ষমতা আছে, দিনেও করেছি, কোনো অসুবিধা হয়নি, তবু দিয়ে গেছে। তো আজকে আর রাত্রে রান্না কিন্তু করিনি, ঈশানের মা দিয়ে গেছে বলে ওটাই আমরা খাওয়া দাওয়া করেছি। তো সত্যি অনেক বেশি ভালো লেগেছে। আর তোমরা হয়তো জানো আমার বার্থডে দিনও কিন্তু ঈশানের মা আমাকে পায়েস রেঁধে খাইয়েছিল, আর কালকেও আমাদেরকে কিন্তু রান্না করে দিয়ে গেছিলো, শরীর খারাপ ছিল বলে, এমনকি আজকেও দিয়ে গেছে। সত্যি এতটা নিজের মতো কোয়ার্টারে যে কাউকে পাবো সত্যি ভাবতে পারি না। তো যাই হোক, অর্ককে কিন্তু খাবার খাইয়ে দিয়েছি আর এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।